নমস্কার বন্ধুরা, আমি তপন। দেখে তো বুঝতে পেরে গেছো সব বকন ভিলিয়া। তো এইগুলো আমি আগে আছে কাটিংয়ের আমি আছে ভিডিও দিয়েছিলাম এই ছাদে। তো আজকে আছে রিপোর্টিং করব, যেহেতু অনেক রুট হয়ে গেছে, তো টপটাও আমি চেঞ্জ করবো আজকে, ঠিক আছে। সব মনে হচ্ছে প্লাস্টিকের টব আছে, তো এখন আমি সব আছে মাটির টবে দিয়ে দেবো। তো আপনারা চাইলেও এইভাবে সহজভাবে করতে পারো, যেহেতু একদম আছে রুট হয়ে গেছে। তো এইটা আছে মানে হচ্ছে বাদ দিতে পারো, বাদ দিলে খুব ভালো হবে গাছটা। তো আমি দেখাবো সহজভাবে কীভাবে আছে কাটিং করে, কীভাবে সহজভাবে দেখাবো। তো এইভাবে পুরাতন যে এটা আছে রুটটা আছে, এইভাবে পুরো এ করে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে সহজভাবে করবেন, এইভাবে এইভাবে খুব সহজভাবে করবেন। তো পুরাতন রুটটা সব পুরো বাদ দিয়ে দেবেন এখানে।
তো এই জিনিসটা তো আছে সবার বাড়িতে থাকে, প্রায় যে করবে তারা সেফ, কিন্তু হাত ফাত সাবধান। আর এইগুলো আমি হচ্ছে দু সপ্তাহ আগে আছে মনে হচ্ছে মনে হচ্ছে কাটিং করেছিলাম, তো এই অবস্থা। এইভাবে সহজভাবে। তো ছিল হচ্ছে প্লাস্টিক টবে, তো আমি এই মাটির টবে এখন দিয়ে দেবো। এই যে দশ ইঞ্চি মাটির টব এনেছি, ঠিক আছে। আর মাটিটা বলে দিই, এখানে আমাদের আমার সিন্ডার আছে, মাটি তো আছে, আর হচ্ছে ভার্মি কম্পোস্ট আর গোবর সার। তো এটা দিয়ে একটা মাটি আমি আছে মিক্স করেছি। তো আপনারা চাইলে ওই সহজভাবে তো করতে পারো, দিয়ে এইভাবে গাছটাকে বসাবে।
এইভাবে গাছটা বসাবে, কিন্তু নজর রাখবে এগুলো যেহেতু এখন নরম, তো এগুলো যাতে না আঘাত লাগে। আঘাত লাগলে কিন্তু আর হবে না, ওই ডালটা হবেই না। তো কিন্তু এটা যখন রিপোর্টিং করবেন তাহলে কী হবে, আপনাদের নজর রাখতে হবে। যদি কোনো সময় যদি ডালগুলো আঘাত লাগে যদি, তাহলে কিন্তু ডালগুলো মিস হয়ে যাবে। তো আপনাদের খেয়াল রাখতে হবে কাটিং এবং স্থাপনের জন্য যখন করবেন তখন কিন্তু খেয়াল রাখবেন এইভাবে। তো এইভাবে আমি কাটিং করেছি। তো এগুলো আমি দু সপ্তাহ আগে কিন্তু হচ্ছে আমি আছে কাটিং করেছি। এই ছাদে ভিডিও আছে, আমি একবার ভিডিও করেছি কাটিংয়ের সময়, তো দেখতে পারো আপনারা আগে। তো মাটি টবে দিলে কি হবে, রসটা মনে হচ্ছে টেনে নেয়, আর প্লাস্টিক টবে কী হয় এতটা তাড়াতাড়ি রস টানে না। তো মাটির টবে আছে এই হচ্ছে, আর কিছু না। রস টানলে গাছটা ভালো থাকবে। আমরা যে খাবার এগুলো দিই জল, প্লাস্টিক টবে কী হয় টানে না এত তাড়াতাড়ি, তো মাটির টবে টেনে নেয়। এই জন্য মাটির টবে এই জন্য হচ্ছে দেওয়া, আর কিছু না। এগুলো আমি তো দেখেছি আপনাদের হচ্ছে সব আছে প্লাস্টিক টবে ছিল, কিন্তু প্লাস্টিকের টবে থেকে মাটির টবে গাছটা ভালো হবে। তো যারা ছাদে যারা গাছ করছে খুব সহজভাবে, তো আপনারা চাইলেও এইভাবে করতে পারো, ঠিক আছে। তো আমি একটা দেখিয়ে দিই আমি। তো গাছটাকে আগে আছে মিডলে রাখবে টবে, দিয়ে এইভাবে দিয়ে দেবে মাটি, দিয়ে কিছু খুরপি বা কিছু দিয়ে জাম জাম করে দেবে, নাহলে গাছটা কিন্তু এদিক ওদিক কিন্তু নড়তে পারে। তো জাম করবে কিন্তু গাছটা দেওয়ার পর, তাহলে গাছটা সেন্টারে থাকবে, এদিক ওদিক নড়বে না। দিয়ে একটু ভাইব্রেশন দিয়ে দেবে, বাস হয়ে গেল। এইভাবে আপনারা চাইলেও সহজভাবে করতে পারো।